ভাই রে ভাই, এই পাঁচই আগস্টের পর থেকে দেশের পুলিশকে কার্যত জোকার বানিয়ে দেওয়া হয়েছে, কিংবা এই শব্দটা বললে আরও ভালো মানাবে বর্তমান দেশের পুলিশের, যে মন্দিরের ঘন্টা বানিয়ে দেওয়া হয়েছে, যে যখন আসছে ইচ্ছে খুশি বাজিয়ে চলে যাচ্ছে। কেউ আসছে টং করে বাজিয়ে যাচ্ছে, কেউ আসছে টাং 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 করে বাজিয়ে যাচ্ছে। সরি টু সে, এটা বলতে আমি বাধ্য হচ্ছি যে দেশে পুলিশের অবস্থা আজ বেহাল, মন্দিরের ঘন্টার থেকেও খারাপ হয়ে গিয়েছে। যে যেরকমভাবে পারছে পুলিশকে বাজিয়ে যাচ্ছে, আর পুলিশ নিশ্চুপ হয়ে সেই সমস্ত কিছু সহ্য করতে বাধ্য হচ্ছে। বন্ধুরা, দিন শেষে পুলিশের উপরেই খাঁড়ার কোপটা পড়ল। আমরা কাল রাত থেকে যে ঘটনাটা দেখে আসছি, সাত কলেজ শিক্ষার্থীরা যে আমরা আপনার ঘোষণা দিয়েছিল আজকে ঢাকা, তারা ঢাকায় অবস্থান নেবে, ঢাকা যান চলাচল বন্ধ করে দেবে, বিভিন্ন ঘোষণা দিয়েছিল। কিন্তু বেলার দিকে আমরা দেখলাম যে না, তারা সেরকম কোনো কার্যক্রম চালায়নি, সেরকম কোনো পদক্ষেপ নেয়নি। এবার বেলা বাড়ার দিকে বা দুপুরের দিকে আমরা দেখলাম যে সাত কলেজের শিক্ষার্থীরা ঢাকায় কোনো অবস্থান নেননি। উপরন্তু সংবাদ সম্মেলন টমেলন করে কিছু কথাবার্তা হয়েছে। এখন দিন শেষে আমরা যে খবর দেখছি সেটা হচ্ছে, তারা ওই যে বললাম মন্দিরের ঘন্টার মতো যে যা বাজিয়ে যাচ্ছে। এখন দিন শেষে দেখা যাচ্ছে যে তাদের শেষ যে আলটিমেটাম দেওয়া হয়েছে সেটা পুলিশের উপরে গিয়েই দেওয়া হয়েছে, পুলিশের উপরেই কোপটা এসে পড়েছে। বন্ধুরা, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয় ও সাত কলেজ শিক্ষার্থীদের সংঘর্ষ চলাকালে সাত কলেজের শিক্ষার্থীদের উপরে হামলা চালানো পুলিশ সদস্যদের বিচারের আওতায় আনা না হলে এবং প্রত্যাহার করা না হলে নিউ মার্কেট থানা ঘেরাওয়ের ঘোষণা দিয়েছে সাত কলেজের শিক্ষার্থীরা। মানে এখন আর তারা ঢাকা টাকা অবরোধ করবে না, যান চলাচল সব ঠিক থাকবে, বর্তমান সরকারের উপরেও তাদের কোনো ক্ষোভ টোভ নেই, কোনো কিছু নেই। তারা এখন সোজা থানাও ঘেরাও করবে, থানা ঘেরাও করবে। যারা এই তাদের উপরে অ্যাকশান চালিয়েছে, লাঠিটাঠি চার্জ করেছে, তাদেরকে পদত্যাগ করতে হবে, তাদেরকে বিচারের আওতায় আনতে হবে, নইলে থানা ঘেরাও হবে। কিন্তু এই যে পুলিশ কর্মকর্তাদেরকে ওখানে পাঠানো হয়েছে বা কোনো অ্যাকশান নিতে বলা হয়েছে, তার জন্য তো সরকার দায়ী না, সরকারের নির্দেশেই পুলিশ ওখানে ব্যবস্থা নিতে গিয়েছে, তাই না? তো এখন শেষ বেশ দিন শেষে পুলিশের উপরেই এসে সমস্ত দায়ভার পড়ছে। এখন জানা যাচ্ছে যে সন্ধ্যায় ঢাকা কলেজের শহীদ মিনার থেকে এই কর্মসূচি ঘোষণা করা হয়েছে। একই সঙ্গে এই সময়ের মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রো ভিসি অধ্যাপক ডক্টর মামুন আহমেদের বিরুদ্ধে ব্যবস্থা নিতেও সময় বেঁধে দিয়েছেন তারা। তারা বলছেন, ঢাকা কলেজ শিক্ষার্থী রাকিবকে হত্যার উদ্দেশ্যে হামলাসহ ঢাকা কলেজ শিক্ষার্থীদের উপরে নিউ মার্কেট থানা পুলিশের নেক্কারজনক হামলার ঘটনায় জড়িত এসি ওসি সহ পুলিশ কর্মকর্তাদের প্রত্যাহার করে তদন্ত সাপেক্ষে বিভাগীয় ব্যবস্থা নিতে হবে। এদিকে ঢাকা কলেজ শিক্ষার্থী মামুন হোসেন তিনি বলছেন, ঢাকা কলেজের শিক্ষার্থীদের উপর পুলিশের নির্বিচারে হামলা পুলিশ নির্বিচারে হামলা চালিয়েছে, এই দায়ভার পুলিশকেই নিতে হবে। নিউ মার্কেট থানার ওসি তাকে প্রত্যাহার করতে হবে। সেই সঙ্গে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রো ভিসি ডক্টর মামুন আহমেদকে, ও ওটা হচ্ছে ঢাকা কলেজ শিক্ষার্থী মইনুল হোসেন, তিনি বলছেন ডক্টর মামুন আহমেদকে বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী এবং কলেজ শিক্ষার্থীদের মুখোমুখি অবস্থানে দাঁড় করিয়ে দেওয়ার দায়ভার নিয়ে পদত্যাগ করতে হবে। তিনি আরও বলছেন, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এসব দাবি মেনে নেওয়া না হলে শিক্ষার্থীদের নিয়ে নিউ মার্কেট থানা ঘেরাও করা হবে। একই সঙ্গে সাত কলেজের সামনে দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোনো যানবাহন চলতে দেওয়া হবে না। মানে শেষমেশ সমস্ত দায়ভার এখন পুলিশের উপরেই এসে পড়েছে। কারণ এখানে সোজা বলা হচ্ছে যে ঢাকা কলেজ ও সাত কলেজের শিক্ষার্থীদের মুখোমুখি অবস্থানে দায় দাঁড় করিয়ে দেওয়ার দায়ভার পুলিশকে নিতে হবে। এখন বিষয়টা সুতরাং বুঝতে পারছেন তো কোন পর্যায়ে চলে গিয়েছে বর্তমান দেশের পুলিশ। বর্তমানে দেশের পুলিশ একজন অপরাধীকে ধরতে যাচ্ছে, যে বিএনপি ছাত্র দলের লোক, তাকে যখন পাকড়াও করতে যাচ্ছে তখন সেই গ্রামবাসীরা পুলিশের গাড়ি টাড়ি জ্বালিয়ে দিচ্ছে, তাকে ছিনিয়ে নিচ্ছে, পুলিশকে মেরে আহত করে দিচ্ছে। এদিকে যখন আরেক জায়গায় বিক্ষুব্ধ ছাত্র জনতা একে অপরের সঙ্গে সংঘর্ষে লিপ্ত হচ্ছে, তখন সেই সংঘর্ষ আর কি কন্ট্রোলে আনার জন্য পুলিশ যখন একটু লাঠিচার্জ করছে, ব্যবস্থা নিচ্ছে, তখন সেই সংঘর্ষ থামার পর ডাইরেক্ট অ্যাকশানটা পুলিশের ওপরে চলে যাচ্ছে যে পুলিশ কেন এরকম করলো, কেন এরকম অ্যাকশান নিল। এখন এখানে যদি পুলিশ তাদের অবস্থান না নিত, কোনো অ্যাকশান না নিত, তখন এই কেসটাই আবার ঘুরে যেত, পুলিশকে পদত্যাগ করতে হবে। কারণ ঢাকা কলেজ ও সাত কলেজের শিক্ষার্থীরা মারপিট করেছে, সেখানে পুলিশ কোনো অ্যাকশান নিতে আসেনি, পুলিশ চুপচাপ দাঁড়িয়ে দেখেছে, তাই পুলিশের ওসিকে প্রত্যাহার করতে হবে, বিচারের আওতায় আনতে হবে। তখন এই ঘোষণাগুলো আসতো। কিন্তু পুলিশ এখন অ্যাকশান নিয়েছে, তাই এখন অ্যাকশান নেওয়ার জন্য তাদেরকে পদত্যাগ করতে হবে, বিচারের আওতায় আসতে হবে। সুতরাং এই হচ্ছে বর্তমান দেশে পুলিশের অবস্থা। টাং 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 টাং, যে যার মতো ইচ্ছা খুশি বাসি বাজিয়ে যাচ্ছে। কিন্তু এই যে অবস্থা, এটা খুবই দুশ্চিন্তাজনক। কারণ সমাজে সর্বপ্রথম আসে পুলিশ। সমাজের নিরাপত্তা, সমাজ সঠিকভাবে চলার সর্বোচ্চ দায়িত্ব হচ্ছে পুলিশ। একটি সমাজে বা একটি দেশে যদি পুলিশের যে ক্যারেক্টার সেটা যদি একেবারে খারাপ হয়ে যায়, ক্ষয় হয়ে যায়, তাহলে সেই সমাজকে রক্ষা করা কোনোভাবেই সম্ভব নয়। কিন্তু বর্তমানে যে অবস্থা এখন চলছে দেশে, সেখানে পুলিশের যে ক্যারেক্টারটা তৈরি হয়েছে এবং পুলিশকে যেভাবে তাদের দাঁড় করানো হয়েছে, পোশাক আশাক থেকে শুরু করে, পোশাক তো দেখে মনে হচ্ছে সিকিউরিটি গার্ড, আর এদিকে শিক্ষার্থীরা, রাজনৈতিক নেতারা যে পরিমাণ পুলিশের উপরে প্রেশার ক্রিয়েট করছে, তাতে শাসন ব্যবস্থা, আইন ব্যবস্থা খুব তাড়াতাড়ি ভেঙে পড়তে চলেছে। তো এই হচ্ছে এখন ব্যাপার। দেখা যাক আগে এই নিয়ে কালকে আর কি আপডেট আসে। ধন্যবাদ সকলকে।